ইউনূস ম্যাজিকে আবার ধরা খেল সবাই। মোস্তফা ফিরোজের বিশ্লেষণ, ভয়েস বাংলার বিশ্লেষণ নিয়ে বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে।
ইউনূস ম্যাজিকে আবার ধরা খেল সবাই। মোস্তফা ফিরোজের বিশ্লেষণে নতুন আলোচনা নিয়ে বিস্তারিত জানাচ্ছি আমি সুমাইয়া আক্তার। সাম্প্রতিক রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতিতে আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সাম্প্রতিক বক্তব্য, আন্তর্জাতিক পরিমণ্ডলে সক্রিয় প্রচারণা এবং দেশের অভ্যন্তরে বিভিন্ন রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটকে সামনে রেখে ভয়েস বাংলার জনপ্রিয় বিশ্লেষণাত্মক অনুষ্ঠান মোস্তফা ফিরোজ অ্যানালাইসিসে সম্প্রচারিত ইউনূস ম্যাজিকে আবার ধরা খেল সবাই শীর্ষক পর্বটি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ভিডিওতে সাংবাদিক ও বিশ্লেষক মোস্তফা ফিরোজ বলেন, বাংলাদেশের রাজনীতি যখন নতুন বাস্তবতায় এগোচ্ছে, তখন ডক্টর ইউনূস আবারও আন্তর্জাতিক মহলে প্রভাব বিস্তার করছেন। তার মতে, বহু বছর ধরেই ইউনূসকে ঘিরে আন্তর্জাতিক লবিং সক্রিয় আছে, যা দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে প্রভাব ফেলতে পারে। ফিরোজ দাবি করেন, অনেকে মনে করেছিলেন ইউনূস হয়তো আর রাজনৈতিক মাঠে বড় ভূমিকা রাখবেন না, কিন্তু সাম্প্রতিক ঘটনাগুলো দেখিয়ে দিয়েছে তিনি এখনও শক্ত প্রভাব ধরে রেখেছেন। তিনি বলেন, বাংলাদেশের রাজনীতি এক ধরনের ম্যাজিক মোডে ঢুকে গেছে, যেখানে মনে হচ্ছিল সবকিছু একদিকে যাচ্ছে, ঠিক তখনই ইউনূস ম্যাজিক আবারও উল্টো স্রোত তৈরি করেছে। তার মতে, আন্তর্জাতিক চাপ, মানবাধিকার সংস্থার প্রতিবেদন, বিদেশি শক্তির প্রতিক্রিয়া সব মিলিয়ে রাজনৈতিক ভারসাম্যে নতুন ও অপ্রত্যাশিত পরিবর্তন এসেছে। ইউনূস সম্পর্কে অনেকেই ধারণা করেছিলেন যে তিনি শুধুই একজন অর্থনীতিবিদ, কিন্তু বাস্তবে আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে তার যোগাযোগ এতটাই শক্তিশালী যে দেশীয় রাজনীতির বহু সিদ্ধান্ত পরোক্ষভাবে প্রভাবিত হতে পারে। তিনি উল্লেখ করেন, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপের কূটনৈতিক অবস্থান পাল্টে যাওয়ার পেছনে ইউনূসের প্রভাবকে অনেকেই গুরুত্বপূর্ণ মনে করছেন। ভিডিওতে বিশ্লেষক বলেন, যারা মনে করেছিলেন ইউনূস ইস্যু শেষ, তারা আবারও ধরা খেলেন, কারণ আন্তর্জাতিক পরিমণ্ডলে তার গ্রহণযোগ্যতা এখনও অত্যন্ত উচ্চমাত্রায়। দেশের ভেতরের শক্তিও তাকে উপেক্ষা করতে পারছে না। তিনি আরও বলেন, নতুন রাজনৈতিক সমীকরণের কারণে এখন অনেক দলই তার অবস্থানকে গুরুত্ব দিচ্ছে। এছাড়া ভয়েস বাংলার ভিডিওতে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি, আসন্ন নির্বাচন, আন্তর্জাতিক চাপ, গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিসহ বিভিন্ন চলমান ইস্যুতেও মোস্তফা ফিরোজ বিশদ মন্তব্য করেন। তিনি বলেন, দেশের রাজনৈতিক পরিস্থিতি এখন এমন এক পর্যায়ে যে যে কোনো চরিত্র, যে কোনো বক্তব্য কিংবা আন্তর্জাতিক বিবৃতি হঠাৎ করেই আলোচনার কেন্দ্রে চলে আসছে। ভিডিওটির শেষে তিনি বলেন, বাংলাদেশের রাজনীতিতে ইউনূস ম্যাজিক এখনও কার্যকর। যারা সেটা বুঝতে ব্যর্থ হচ্ছে, তারা ভবিষ্যতেও ভুল সিদ্ধান্ত নেবে, কারণ এই মুহূর্তে আন্তর্জাতিক ও ঘরোয়া রাজনীতি দুটোই দ্রুত পরিবর্তনশীল।